ঠিক আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের এই যে বাধা, সেই বাধাকে উপেক্ষা পুলিশ বেধড়ক লাঠি চার্জ করছে, বেধড়ক লাঠি চার্জ করছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ ব্যাপক ব্যাপক মার খাচ্ছে আদিবাসী আদিবাসী গোষ্ঠীর সদস্যরা। টিয়ার গ্যাস নিক্ষেপ করলো পুলিশের, সাউন্ড গ্রেনেড মারে আদিবাসীদেরকে উচ্ছেদ করার ব্যাপক সংঘর্ষ সংঘর্ষ ব্যাপক সংঘর্ষ চলছে। আমরা দেখতে পাচ্ছি আমরা পুরো সংঘর্ষের রূপ নিয়েছে। ঠিক হাইকোর্টের গেট থেকে একটু সামনে যারা সচিবালয়ের দিকে যাচ্ছিল তাদেরকে বেধড়ক পিটাচ্ছে, আদিবাসী আদিবাসী কর্মীদের বেধড়ক পিটাচ্ছে পুলিশ। পুলিশ তাদেরকে, নারী শিক্ষার্থীকে
নারী শিক্ষার্থীকে তারা জড়ো হয়ে তাদের কিন্তু পিটিয়ে জল কামান এবং
তারা দিকে জল কামান দিয়ে জল কামান দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে আদিবাসীদের যে গোষ্ঠী। পুলিশ ইতিমধ্যে সচিবালয়ের সামনে থেকে বিশ্ববিদ্যালয়ের দিকে দিকে ঢুকে যাচ্ছে।
কার্যালয় তারা
তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় কার্যালয় ঘেরাও করতে যাচ্ছিলেন, সেক্ষেত্রে সেই সময় পুলিশের বাধায় সম্মুখীন হয় আদিবাসী গোষ্ঠীরা। তাদেরকে এদিকে আমরা দেখতে পাচ্ছি একজন আদিবাসী শিক্ষার্থীকে ঘিরে রেখেছে সেই পুলিশ।
আপু যদি একটু বলতেন কি হয়েছে আপনাদের সাথে?
দেখি দেখুন, সরি সরি বসে ভাই, আবারও দেখতে পাচ্ছি, আবারও ধাওয়া আবারও ধাওয়া দিচ্ছে পুলিশ, বেধড়ক পিটাচ্ছে, টিয়ার সেল নিক্ষেপ করছে, সাউন্ড গ্রেনেড সাউন্ড গ্রেনেড মার সাউন্ড গ্রেনেড মেরে তাদেরকে নিক্ষেপ করেছে আদিবাসীদের উপরে। দেখতে পাচ্ছেন পুলিশের যে ধাওয়া আমরা দেখা দেখতে পাচ্ছি। খান ভাই আসি আসি আমি আসি, আপনি যাও যাও।
মুহুর্মুহু টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড মেরে ছত্রভঙ্গ করে দিয়েছে আদিবাসীদের। পুলিশ ইতিমধ্যে সচিবালয়ের সামনে থেকে ধাওয়া করে তাদেরকে ইউনিভার্সিটি এলাকায়, বিশ্ববিদ্যালয় এলাকার ভিতরে ঢুকে দেওয়ার চেষ্টা করছে। মুহুর্মুহু যে টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছে এবং এবং আন্দোলনকারীদের উপরে পানি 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 মারা হয়েছে। আমরা এখন কথা বলবো আসলে একজন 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 এর সাথে, দেখি চেষ্টা করবো কথা বলবো। দেখি ভাই একটা ঢুকে যাচ্ছে। ওকে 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 ওকে, ঠিক আছে।
একসাথে নেই সবাই।
আপনারা দেখছেন এই পুলিশ লীগ, এই পুলিশ লীগ আবার হামলা করছে আমাদের উপর। এই কদিন আগেও ছাত্রদের উপর হামলা করেছে।
ধাক্কায়েন না প্লিজ।
এখনো পাঁচই আগস্টের এখনো পাঁচই আগস্টের রেশ শেষ হয়ে যায়নি, তার আগে পুলিশ আবার সেই ছাত্রদের উপর।
শুনছিলেন দর্শক, একজন রণক্ষেত্রের মাঝেও একজন পাহাড়ি ছাত্র তারা এই বক্তব্য দিলেন, বললেন। আমরা আরো কথা বলার চেষ্টা করব পাহাড়ি ছাত্রদের সাথে। তারা দেখছি যে একজন পাহাড়ি ছাত্রী আহত হয়েছেন। আমরা আমরা দেখাচ্ছি, আমরা আমরা দেখাবো একজন পাহাড়ি ছাত্রকে আহত অবস্থায় উদ্ধার করে উদ্ধার করে নিয়ে যাচ্ছে হাসপাতালে। পুলিশের লাঠিচার্জে আহত হয়েছেন পাহাড়ি ছাত্র।
দর্শক, আদিবাসী আদিবাসী মিছিলে পুলিশের বাধা, ঠিক আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের যে বাধা, সে বাধা উপেক্ষা পুলিশ বেধড়ক লাঠি চার্জ করছে, বেধড়ক লাঠি চার্জ করছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ ব্যাপক ব্যাপক মার খাচ্ছে আদিবাসী আদিবাসী গোষ্ঠীর সদস্যরা।
ইট মারে, ইট মারে, ইট মারে।
টিয়ার গ্যাস নিক্ষেপ করলো পুলিশের সাউন্ড গ্রেনেড মারে আদিবাসীদেরকে উচ্ছেদ করার ব্যাপক সংঘর্ষ সংঘর্ষ ব্যাপক সংঘর্ষ চলছে। আমরা দেখতে পাচ্ছি আমরা পুরো সংঘর্ষের রূপ নিয়েছে।
সংঘর্ষের কিন্তু সৃষ্টি হয়েছে।
ঠিক হাইকোর্টের গেট থেকে একটু সামনে যারা সচিবালয়ের দিকে যাচ্ছিল তাদেরকে বেধড়ক পিটাচ্ছে আদিবাসী আদিবাসী কর্মীদের বেধড়ক পিটাচ্ছে পুলিশ। পুলিশ তাদেরকে নারী শিক্ষার্থীকে
একজন নারী শিক্ষার্থীকে কিন্তু তারা জড়ো হয়ে তাদের কিন্তু পিটিয়ে জল কামান এবং
তারা দিকে জল কামান দিয়ে জল কামান দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে আদিবাসীদের যে গোষ্ঠী। পুলিশ ইতিমধ্যে সচিবালয়ের সামনে থেকে বিশ্ববিদ্যালয়ের দিকে দিকে ঢুকে যাচ্ছে।
স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় তারা ঘেরাও করতে গিয়েছিলেন এবং এই পর্যায়ে
তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় কার্যালয় ঘেরাও করতে যাচ্ছিলেন, সেক্ষেত্রে সে সময় পুলিশের বাধায় সম্মুখীন হয় আদিবাসী গোষ্ঠীরা। তাদেরকে এদিকে আমরা দেখতে পাচ্ছি একজন আদিবাসী শিক্ষার্থীকে ঘিরে রেখেছে সে পুলিশ।
আপু, আপু যদি একটু বলতেন কি হয়েছে আপনাদের সাথে?
দেখি দেখুন, সরি সরি বসে ভাই, আবারও দেখতে পাচ্ছি, আবারও ধাওয়া আবারও ধাওয়া দিচ্ছে পুলিশ, বেধড়ক পিটাচ্ছে, টিয়ার সেল নিক্ষেপ করছে, সাউন্ড গ্রেনেড সাউন্ড গ্রেনেড মার সাউন্ড গ্রেনেড মেরে তাদেরকে নিক্ষেপ করেছে আদিবাসীদের উপরে। দেখতে পাচ্ছেন পুলিশের যে ধাওয়া আমরা দেখা দেখতে পাচ্ছি।
খান ভাই আছে আছে আমি আছি, আপনি যান। মুহুর্মুহু টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড মেরে ছত্রভঙ্গ করে দিয়েছে আদিবাসীদের। পুলিশ ইতিমধ্যে সচিবালয়ের সামনে থেকে ধাওয়া করে তাদেরকে ইউনিভার্সিটি এলাকায়, বিশ্ববিদ্যালয় এলাকার ভিতরে ঢুকে দেওয়ার চেষ্টা করছে। মুহুর্মুহু যে টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছে এবং এবং আন্দোলনকারীদের উপরে পানি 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 মারা হয়েছে। আমরা এখন কথা বলবো আসলে একজন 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 এর সাথে, দেখি চেষ্টা করবো কথা বলবো। দেখি ভাই একটা ঢুকে
আজকে তারই বিক্ষোভে, তারই প্রতিবাদে আমরা
ওকে ওকে ওকে
একসাথে নেই সবাই।
আপনারা দেখছেন এই পুলিশ লীগ, এই পুলিশ লীগ আবার হামলা করছে আমাদের উপর। এই কদিন আগেও ছাত্রদের উপর হামলা করেছে।
ধাক্কায়েন না প্লিজ।
এখনো পাঁচই আগস্টের এখনো পাঁচই আগস্টের রেশ শেষ হয়ে যায়নি, তার আগে পুলিশ আবার সেই ছাত্রদের উপর।
শুনছিলেন দর্শক, একজন রণক্ষেত্রের মাঝে একজন পাহাড়ি ছাত্র ছাত্র তারা এই বক্তব্য দিলেন, বললেন। আমরা আরো কথা বলার চেষ্টা করব পাহাড়ি ছাত্রদের সাথে। তারা দেখছি যে একজন পাহাড়ি ছাত্রী আহত হয়েছেন। আমরা আমরা দেখাচ্ছি, আমরা আমরা দেখাবো একজন পাহাড়ি ছাত্রকে আহত অবস্থায় উদ্ধার করে উদ্ধার করে নিয়ে যাচ্ছে হাসপাতালে। পুলিশের লাঠিচার্জে আহত হয়েছেন পাহাড়ি ছাত্র।
হ্যাঁ আরমান ভাই,
আমরা কথা বলার চেষ্টা করব একজন পাহাড়ি।